দেখো তোমাকে কেমন লাগছে ভালো আমরা এই কথা ঘুরতে যাচ্ছে নাকি আরে তুমি আসো না আগে এটা ধর রেডি হয়ে আজ বিকেলে তোর বিয়ে আজ বিকেলে বিয়ে মানে কি বলছো সব আমি একদম ঠিক বলছি বিকেলে বিয়ে আমি তো বিয়ে করব না আমি তোমাকে বলেছি যে আমি বিয়ে করব ছেলেকে আমি তাই তো জানি না তুমি বললে আর হয়ে গেল আমি বিয়ে করে ফেলবো এরকম কথা বললেই হলো আমার একটা পছন্দ পছন্দ আছে না আমি বলে দিয়েছি এখন রেডি হতে হবে বলতেই হবে মান সম্মানের ব্যাপার দিচ্ছি মান সম্মানের ব্যাপার আমি দেখা করতে পারবো মামা যাবেন আপাতত যেই দিকে দুই চোখ যায় সেই দিকে যাবো আমাকে দেখে বুঝতেই তো পাচ্ছেন বিয়ে থেকে পালিয়েছি চলেন একটু ঘুরি জানো এই এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন এই অ্যাড্রেস আপনার কি দরকার আমার একটা বিয়ের দাওয়াত আছে না আমার বেসমেন্টের বিয়ে ওরকম কোনো অনুষ্ঠান করছে না বললো যে দেখতে গিয়ে বিয়ে হবে এই অ্যাড্রেসে গিয়ে আপনার কোনো কাজ নেই আজ বিয়েটা হচ্ছে না কেন কারণ কোনে বিয়ে থেকে পালিয়েছে তার বিয়েতে মত নেই আপনি কিভাবে জানলেন কি আশ্চর্য আপনি আমাকে দেখে কি মনে হচ্ছে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিয়ে থেকে ওহো আপনার সাথেই আমার বন্ধু বিয়ে হওয়ার কথা ছিল ইন্টারেস্টিং আসলে আলুই হলো ওখানে আমার চেম্বারে একটা কাজ আছে বেটা কোলে আজকে কাজsetAuto থ্যাঙ্ক ইউ আপনাকে অদ্ভুত মানুষ তো আপনি মা কি দলাকে চিকে চিকে দাতা চা আдим কিচ্ছু খাই নাই দেয়া খাবার বেঁচে গেছে না তুমি বাসা থেকে পালিয়ে গেদি কি ভাবে পালিয়ে আমাকে ভুলে গেছিলে সবার সামনে কি রকম ছোট পাগল মা জানিয়ে গেলে সেটাকে কি পালানো বলা হয় তোর যে ছেলেটাকে পছন্দ না এটা আমাকে আগে বললেই হতো তুমি আমার কোনো কথা শোনো আমি তো ছেলেকে দেখিই নি পছন্দ হবে আর এভাবে না দেখে শুনে কাউকে বিয়ে করা যায় নাকি তাই ওকে কালকে ছবি দিয়ে গেলাম না তুই বললি টেবিল রেখে যাও পরে দেখিস নি শোনো মা এভাবে না বিয়ে হয় না একটা ছেলেকে বিয়ের আগে ওর সাথে কথা বলতে হবে ওকে জানতে হবে আগে দেখতে হবে যে ওকে আদৌ বিয়ে করা যাবে কিনা তারপর না হয় আমি সামনের কথা ভাববো কি আশ্চর্য নিচের চেষ্টা করি তো রাস্তায় আমি বলি আসতে পারি জি আসুন বলুন কি সমস্যা আপনার কালকে আমার আপনার সাথে বিয়ে হওয়ার কথা ছিল আপনি আমাকে মিথ্যা বলবেন কেন আপনার সাথে কথা বলতে ইচ্ছা হচ্ছে তাই একটা ওষুধ বানিয়ে নিলাম আমি যে বিয়ে থেকে পালিয়েছি আপনার আমার উপর রাগ হয়নি রাগ কেন হবে আপনার বিয়ে করতে ইচ্ছে হচ্ছিল না সাহস করে পালিয়ে গেছেন এটাই তো ভালো কোনটা নিজের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে হলে সেটা খারাপ হবে আসলে আমার মা একটু অন্যরকম কখনো যে কি করে বসা কিছু বেছে উঠতে পারেনি আমাকে কিছু জানাই আমাকে জানান কিন্তু আমি এটা ঠিক করে দিচ্ছি এখন আমি টকেরি কখনো দেখিনি কথা হয়নি জানান কি কী করবো বিদেউটা না ফেলে দিয়ে ঠুকে তাচ্ছে জেনেন না জানেন না যাকে দেখে বিয়ে করা যায় আজ কেন আছি আপনি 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 আমার অফিসে আপনি আমার চেম্বারে যেতে পারবেন আমি আপনার অফিসে আসতে পারবো না না মানে আচ্ছা কেন আসছেন বলুন এখানেই বলবো সবচেয়ে ভালো হয় যদি একটা রেস্টুরেন্টে বসে কথা বলি আচ্ছা বলুন কি বলবেন আসলে যেটা বলতে যাচ্ছিলাম যে আমার আসলে বিয়ে শাদি করার খুব একটা ইচ্ছে ছিল তো মা জোরাজুরি করে তো একদিন হঠাৎ করে আপনার ছবি দেখে বলল দেখ কেমন লাগে আপনি তো এমনিই দেখতে খুব সুন্দর তাই ছবি দেখে খুব ভালো লেগেছে কিন্তু কি আর করা বলো তো আর তাই আর বিয়ের কথা ভাবছি আপনার কি অবস্থা মানে আপনি কি বিয়ের কথা ভাবছেন না বলবো না কেন অবশ্যই করব মেয়ে হয়ে জন্মেছি মা হতে হবে না তাছাড়া আমার মা হওয়ার খুব ইচ্ছে আর আমার একটা ছেলে বাবুর খুব শখ ছেলের শখ কেন মেয়ের মা হলে কত কি সমস্যা নেই কিন্তু আমার কি মনে হয় জানেন আমি আমার মাকে যে পরিমাণ জ্বালিয়েছি আমার যদি একটা মেয়ে হয় আমাকেও সে পরিমাণ জ্বালাবেন আমার মনে হয় একটা ছেলে বাবু হবে এটাই ভালো আর একটা কথা আছে না প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে এর জন্য ছেলে হবে যে আপনি বৃষ্টিতে ভিজছেন কেন জ্বর আসবে না সমস্যা নাই ওষুধ খেয়ে নিব উঠেন রিক্সায় উঠেন ভেজা তো কি হয়েছে আসুন আপনি একটা ওষুধ খেয়ে নিন প্রেসক্রিপশন লিখে দিব ওকে ডাক্তার সাহেব কিছু ইম্পর্টেন্ট কথা বলার ছিল আপনাকে আসলে আমি বুঝতে পারছি না যে আসলে কিভাবে বলবো আপনাকে আপনি কিছু মনে করেন কি না বলেন না আমি কিছু মনে করব না বলেন আপনার সাথে তো আমার বিয়ে ঠিক হয়েছিল আপনি বিয়ে আসর থেকে পালিয়ে গেছেন দ্যাটস ওকে আসলে আপনি আমাকে চিন্তা না জানতেন না দ্যাটস কমপ্লিটলি ফাইন কিন্তু আসলে আমি আপনার ছবি দেখেই আপনাকে আমার খুব ভালো লেগে যায় স্বপ্ন দেখি যে আমাদের বিয়ে হবে সেই স্বপ্ন পূরণ হয়নি বাট দেখুন এত কিছু পরেও আসলে আপনার সাথে আমি যোগাযোগ করি কথা হয় একসাথে এখন তো নিশ্চয়ই আপনি আমাকে চেনেন না জানেন আমার কি ধরনের ছেলে আপনার একটু হলেও আইডিয়া আছে আমি খুব সাধারণ একটা ছেলে সাধারণ একজন মেয়েকে বিয়ে করে শংসা করতেছি আমি আপনাকে বিয়ে করতে চাই আপনার সাথে সংসার কিছু বলছে না আপনি জানেন না মেয়েদের চুপ করে থাকে সম্মতির লক্ষণ